আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গত তিন দিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, সম্পূর্ণ নতুন একটা কাজ দু হাজার টাকা। তো এই সাইটটা এখনো পর্যন্ত সুন্দরভাবে রয়েছে, পেমেন্টস করছে। আজকে আমি আপনাদেরকে নতুন কিছু আপডেট রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। আর যারা আগের ভিডিওটা দেখেননি তারা দেখে নিতে পারেন। তবে আজকে আমি দেখানোর চেষ্টা করব যে আপনাদেরকে কিভাবে এখানে ইনকাম করতে হবে। সর্বনিম্ন টেন রাবেলস ইনভেস্ট করে কাজ করা যায় এবং ফ্রিতে কাজ করার যথেষ্ট অপশন রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ফ্রি কাজের উপরে রয়েছি এবং নতুন কিছু আপডেট এখানে যোগ করা হয়েছে। আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিতে সার্ফিং যারা করতে পারেন আর কি, সার্ফিং এর কাজ কোনো অভিজ্ঞতা লাগে না, কিছুই লাগে না, শুধুমাত্র ক্লিক করে কিছু সময় অপেক্ষা করা। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সার্ফিং এর জন্য যথেষ্ট ভালো একটা ইনকাম দিচ্ছে এবং প্রচুর সার্ফিং রয়েছে, যেখান থেকে আপনি প্রতিদিন চার পাঁচ ট্রাভেলস করে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, যেটা আমি করার চেষ্টা করি প্রতিদিনই। আমার বর্তমান ব্যালেন্স রয়েছে এবং আমি বেশ কিছু পেমেন্টস নিয়েছি, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা সময় কাউন্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে কিছু এখানে মাই বিজনেসে এখানে দিচ্ছে ডিসকাউন্ট। তো ডিসকাউন্টটা কি সেটা আমি দেখানোর চেষ্টা করবো। আর চোদ্দ ঘন্টা ছয় মিনিট সময় রয়েছে ডিসকাউন্টটা, পরবর্তীতে কিন্তু আবার এই ডিসকাউন্টটা চলে যাবে। তো এখানে আমার পার ডে এখন দেখতে পাচ্ছেন যে ষাট জিরো পয়েন্ট সিক্স জিরো করে আমার ইনকাম হয়। প্রথমে আমি টেন রাবেলসের একটি প্ল্যান নিয়েছিলাম, পরবর্তীতে টেন রাবেলসের আরেকটা নিয়েছি, আমার টেন রাবেলসের দুটো রয়েছে। তো এখন ডিসকাউন্টটা কি? ডিসকাউন্টটা হচ্ছে টেন রাবেলসের প্ল্যানটা হয়েছে নাইন রাবেলস এবং এখানে তিরিশ রাবেলসের প্ল্যানটা হয়েছে সাতাশ রাবেলস। ইনকামটা সেম আছে, একশো রাবেলসের প্ল্যানটা হয়েছে নব্বই রাবেলস, এখানে পাঁচশো রাবেলসের প্ল্যানটা হয়েছে চারশো পঞ্চাশ রাবেলস। তো এইভাবে প্রত্যেকটা প্ল্যানের মূল্যটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে কিছু সময়ের জন্য। দেখতে পাচ্ছেন যেখানে চোদ্দ ঘন্টা, বর্তমানে আমি ভিডিও করতেছি, চোদ্দ ঘন্টা পাঁচ মিনিট সময় রয়েছে। আপনারা পাইতে পাইতে আরো কিছু সময় চলে যাবে হয়তোবা। তো যাই হোক, এটা হচ্ছে আপডেট। আর এখানে আমি যে কাজটা দেখিয়েছিলাম টাস্কের, যে একটা কাজ দুই হাজার টাকা, অনেকেই সেটা নিয়ে কমেন্টস করেছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে যদি টাস্কের মধ্যে আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক রয়েছে, টাস্কের মধ্যে ক্লিক করলে এখানে কাজগুলো দেওয়া আছে। বাট যে কাজটা আমি দেখিয়েছিলাম সেই কাজটা শেষ হয়ে গেছে, যার কারণে সেটা নিয়ে বর্তমানে একটা কাজ দেখতে পাচ্ছেন যে টেন রাবেলসের কাজ। আমি এক রাবেলস সমান সমান এক টাকা করেই ধরেছি বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন দশ রাবেলসের একটি কাজ, দশ রাবেলসের একটি কাজ, দশ রাবেলসের কাজ, এই ধরনের টাস্কের কাজ রয়েছে, যেটা মাইক্রো জবের মতো। আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু অ্যাপস ডাউনলোড করা, বিশেষ করে যারা মোবাইল দিয়ে করতে পারবেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো এখানে আবার একটি ফলো রয়েছে, একটা লিঙ্কে ফলো করতে হবে, স্ক্রিনশট জমা দিতে হবে, মাইক্রো জব যেভাবে করতে হয় আর কি, আপনারা সেটা বুঝতে পারছেন। এখানে ডেলি বোনাস রয়েছে, অ্যাফিলিয়েট রয়েছে, সার্ফিং রয়েছে। এখানে আরও একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমি কি জানি না, আপনারা একটু ক্লিক করে দেখি কি আসে। এখানে একটা নতুন সাইট, হয়তো বা এই ওনারের একটি সাইট, হয়তো বা আমরা বুঝতে পারি নাই। তো এই সাইটটা একটি ইনকাম সাইট, ওনাদেরই হয়তো বা প্রজেক্ট, যার কারণে ওনারা এখানে অ্যাড করে রাখছে। আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমার যে মাইনিংটা হচ্ছে সে মাইনিংটা আমি এখানে কালেক্ট করে নেই। কালেক্ট করে নেওয়ার পরে হয়তো বা আমরা পেয়ে যাব। তো কালেক্ট করে নিলাম। কালেক্ট করে নেওয়ার পরে এখানে যে উইথড্র যে অপশনটা রয়েছে এই উইথড্র অপশনটাতে আমরা চলে যাব পেমেন্টস নেওয়ার জন্য। পূর্ববর্তীতে আমি দুটো পেমেন্টস নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে টু, এখানে three point three, two point two, এখানে থ্রি পয়েন্ট টু আরেকটা রয়েছে। আমি যদি এখন সার্ফিংয়ের কাজগুলো করে নেই হয়তো বা কিছুটা বাড়বে, আমি যতটুকু করতে পারবো, প্রচুর রয়েছে, যতটুকু করতে পারবো ততটুকু বাড়বে, বাট আমি এই মুহূর্তে করতেছি না, আমি পরবর্তীতে সেটা করে নেব। তো পেমেন্টস আসলে করে কিনা সেটাই বড় বিষয়। এখানে পেয়ারটা সিলেক্ট করব, এখানে ঠিক উইথড্র অপশনটাতে ক্লিক করে দিলে চলে আসবে। ওখানে টু পয়েন্ট টু রয়েছে, থ্রি পয়েন্ট টু রয়েছে। তো এখানে টোটাল কমিশনে থ্রি পয়েন্ট টু আমি এখানে বসিয়ে দিয়েছি, সেভেন রয়েছে, বাট আমি এখানে ফরওয়ার্ডে ক্লিক করে দিলাম। তো এই সাইট ইনস্ট্যান্ট পেমেন্টস করে, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল পেমেন্ট, অর্থাৎ আপনি পেমেন্টস নেওয়ার সঙ্গে সঙ্গে পেমেন্টস করবে, এখানে কোনো প্রবলেম নাই। বাট আমি কিন্তু খুব কম ইনভেস্ট করেছি, মাত্র টেন রাবেলসের দুটো প্ল্যান, মাত্র বিশ রাবেলস ইনভেস্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে তিন তিন ছয় সাত আট, অলরেডি প্রায় নয় রাবেলসের মতো আমি পেমেন্টস নিয়েই নিলাম। তো এটা কিন্তু পেমেন্টসটা যে সময় নেবে সেরকমও না, আপনি পেমেন্টস নেবেন এবং সঙ্গে সঙ্গে পেমেন্টস করে দেবে, টোটালি পেইড আউট, একদম সঙ্গে সঙ্গে পেমেন্টস করে দেয়। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ ভিডিওতে লাইক হলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো নেক্সট আরেকটা নতুন সাইট আনবো, অবশ্যই ভালো সাইট দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।